Red Green Online present.
আমরা যাই বলি আপনারা আবার কিন্তু আপনাকে মতো করে আপনারা বলেন। তো এদের থেকে যেই ফিডব্যাকটা পাওয়া গেল, তারা দায়িত্ব নেওয়ার পরে থেকে এরা এখন থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি এটা তারা বললেন যে তা আগের থেকে অনেক উন্নতি হয়েছে, অনেক উন্নতি হয়েছে। এইগুলি সম্বন্ধে এখানে আলোচনা হয়েছে।
আসলে কি আইন শৃঙ্খলা উন্নতি হচ্ছে স্যার?
এটা আপনারা আরো বলতে পারবেন। আমি যদি বলি এটা তো আপনারা বিশ্বাস করবেন না। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে কি হয় না এটা আপনারা বলতে পারবেন।
গোপালগঞ্জের ঘটনা, তারপর ঢাকায় আজকে
এই এইরকম ঘটনা, গোপালগঞ্জের ঘটনা যে ঘটছে এটা আমি অস্বীকার করতেছি তো, গোপালগঞ্জের ঘটনাটা তো ঘটছে। এখন দেখেন যে এইটা তো রাজনীতি, রাজনীতি করতে গেলে তো রাজনীতিতে তো অনেক সময় অনেক আগে যে সময় আমরাও পড়ছি ঢাকা ইউনিভার্সিটিতে তো কত ধরনের ঘটনা হয়েছে। এখন ঘটনা হয়েছে, ঘটনার পরে ব্যবস্থা না হচ্ছে কিনা এটা হলো আমাদের কথা। আমরা ব্যবস্থা তো নিতে পারছি কিনা।
স্যার আজকেও গুলিস্তানে গাড়ি হ্যাঁ, আওয়ামী লীগের পক্ষ থেকে একটা হরতাল ডাকা
হ্যাঁ, এখন এখন আওয়ামী লীগের তরফ থেকে একটা হরতাল ডাকা হয়েছে, এখন হরতালটা হয়েছে কিনা এটা বলেন।
গাড়ি গাড়ি
দুইটা গাড়ি ই হয়েছে, সত্যি কথা। আমরা তো এই নাশকতা হয়েছে, আমরা অন্যান্য হরতাল কল করার সময় এই এই ধরনের নাশকতা আরো বেশি হইতো, বাট ওর থেকে আমরা অনেকটা কমে আনতে পারছি কিনা এটা আপনারা দেখবেন।
স্যার, গোপালগঞ্জের মৃত্যুর জন্য মামলা হয়নি এখন পর্যন্ত, পুলিশ
স্যার, আপনারা আইন শৃঙ্খলা
মৃত্যুর জন্য পুলিশ মামলা করবে কি কি না করবে এটা তো একটা কমিটি করা হয়েছে, তারা করবে।
মামলা করবে কিনা?
আর গোপালগঞ্জের ঘটনা তো আমরা বলছি আপনারা নিশ্চয়ই দেখছেন মানে কি পরিস্থিতি তারা করছিল। এখন এই এটা তো আপনারা নিজেরই দেখছেন।
স্যার, গোপালগঞ্জের ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে।
এখন তো
স্যার শেষ করি স্যার, একটু স্যার। এই আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে আসলে যদি ফেব্রুয়ারি বা এপ্রিলে নির্বাচন হয়, সেই নির্বাচন করার জন্য আপনারা প্রস্তুত?
শোনেন, এই এইটাই তো যেমন আপনি আমার এই প্রশ্নটা করলেন, ডেমোক্রেসিতে এইটা হলো সবচেয়ে সৌন্দর্য যে আপনি আপনার মত প্রকাশ করতে পারতেছেন। হ্যাঁ, আমি আমার মত প্রকাশ করতে পারতেছি। এখন আমার সাথে একটা অনুরোধ থাকবে যে মত প্রকাশ করার সময় যেন কোনো অশালীন কোনো ব্যবহার ভাষা ব্যবহার না করা হয় এবং কোনো ধরনের আক্রমণাত্মক ব্যবহারটা না করা হয়। আর গণতন্ত্রে আরেকটা সৌন্দর্য হলো সত্যি কথাটা, ঘটনাটা বলা, মানে মিথ্যা বইলে তো আর গণতন্ত্র হবে না, সত্যি কথা প্রকাশ করে। গণতন্ত্রের সৌন্দর্য কিন্তু এইটা যে আপনি আপনার মত প্রকাশ করবেন, সত্যি কথাটা বলে, আপনি কারোর আক্রমণ করবেন না, আপনার ভাষাটা শালীন ভাষা হবে, এগুলি তো গণতন্ত্র।
স্যার, আপনি তো নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনার আইন শৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি, সেক্ষেত্রে এখন যে অবস্থা, আইন শৃঙ্খলা অবস্থা, আপনি কি মনে করছেন এই আইন শৃঙ্খলা বাহিনী নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হবে?
এই আইন শৃঙ্খলা বাহিনী সুষ্ঠু নির্বাচন করতে পারবে না কেন? আইন শৃঙ্খলা বাহিনী যে প্রস্তুতি, আরও তো অনেক সময় রয়ে গেছে, আমাদের প্রস্তুতি রয়ে গেছে, আমাদের ট্রেনিং হচ্ছে, আমরা ট্রেনিং প্রোগ্রাম করে দিচ্ছি, আমরা তো প্রস্তুতি নিয়ে নিচ্ছি, আল্লাহ দিলে করতে কোনো অসুবিধা হবে না।
স্যার, গোপালগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা এখন চলছে, কারফিউ ছিল, দিন চলবে, সেখানে তো স্বাভাবিক জীবনযাপন একটা ফিরে আসছে না মানুষ।
আপনি কি গোপালগঞ্জে গেছিলেন?
আমি যাইনি।
তো স্বাভাবিক জীবনযাত্রা ফিরিয়ে আনেন। আমি তো দেখলাম টিভি, অনেক টিভিতে বলতেছে স্বাভাবিক জীবনযাত্রা ফিরে আসছে।
তাহলে একশো চুয়াল্লিশ ধারা কেন?
তাহলে কারফিউ কেন দিয়েছেন? মানে স্বাভাবিক জীবনযাত্রা ফিরে
কারফিউ দিয়েছিলাম তো আগে, তো উঠে কারফিউ তো উঠে দিছে এই জন্য। তো এখন এখনকার কথা কোন, সেই একশো চল্লিশ ধারাটাও আবার আস্তে আস্তে উঠে নেওয়া হবে।
একশো চুয়াল্লিশ ধারা এখন চলছে। স্যার, ওখানে গণগ্রেফতারের একটা অভিযোগ উঠেছে, প্রচুর মানুষ,
এখন এখন যে শোনেন, অন্যায় করলে সে গ্রেপ্তার হবে। আমি একটা কথাই বলছি, কোনো অবস্থায় যেন ইসে দুষ্কৃতিকারী ছাড়া না যেন পায়, আর যেন যে অপরাধ করে নাই যে যেন কোনো অবস্থায় ধরা না পড়ে। সে
শিশু, স্যার নয়জন শিশু কারাগারে আছে, নিউজ এসেছে স্যার,
শিশু, আমি এরকম তো কোনো রকম খবর আমার কাছে নেই যে শিশু আছে। আপনি কই নয়জন শিশু কি নাম কি, ও কোন পত্রিকায় আসছে?
পত্রিকায় এসেছে স্যার। একটা বিষয় সমকালে এসেছে
সমকালে এসেছে।
ও আচ্ছা, সমকাল পেপার মালিক কি ওই এলাকার নাকি?
মালিক তো স্যার
না, কোন দোকান, এই কোন কোন জায়গাটায় আসছে সমকালের কোন পেপার? আমি অবশ্য জানি না।
ফার্স্ট পেজে আছে স্যার, ফার্স্ট পেজে আছে।
নজন কি আছে?
লিডিং লিড স্টোরি আছে।
নজন শিশু মানে মানে।
নজন শিশু আছে। এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.